রূপসায় বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার। 31 ডিসেম্বর বুধবার দুপুর 2টায় বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা রূপসা সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সদস্য সচিব আবু হোসেন বাবু, জেলা বিএনপির সদস্য শেখ আব্দুর রশিদ, আব্দুস সালাম মল্লিক, শেখ শফিকুল ইসলাম শফি, শেখ আবু সাইদ, সেনের বাজার কমিটির সাধারণ সম্পাদক শেখ হাফিজুর রহমান, আইচগাতি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শেখ মাসুম বিল্লাহ, নয়ন মোড়ল, মোহাম্মদ রয়েল, সর্দার ফরিদ আনোয়ার, আব্দুর রহমান, সাবেক রূপসা উপজেলা ছাত্রদলের দফতর সম্পাদক মিয়া আদনান হোসেন। এছাড়াও বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এলাকার সর্বস্তরের সাধারণ মানুষ জানাজায় অংশগ্রহণ করেন। জানাজা পরিচালনা করেন কলেজের পেশ ইমাম মোতালেব সর্দার জুনায়েদ।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.